ও সানভি, রান্নাবাটিতে কি রান্না করছো?
মাছ রান্না করছি।
এটা কি মাছ? ও, তাহলে তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দাও মশলাগুলো, দিয়ে দাও হলুদ, লবণ, লঙ্কা আর গোটা জিরে দিয়ে দাও।
হয়ে গেছে।
হ্যাঁ, এবার একটু নেড়ে নাও, দিয়ে দাও মাছ ভাজাটা হাতে করে তুলে লবণ হলুদটা তুলে দিয়ে দাও। হ্যাঁ, এবার এখানে ধনে পাতা আর লঙ্কা আছে, দিয়ে দাও।
ধনে পাতা লঙ্কা।
ঢাকা দিয়ে দাও, দিয়ে দাও, এবার ঢাকা দিয়ে দাও।
গরম।
রান্নাটা তুলে দেখো, ওই তো মাছ রান্না হয়ে গেছে। এবার একটু খেয়ে টেস্ট করে দেখো কেমন হয়েছে। ও আর সানভি দুজনে মিলে পাটকাঠি কুড়াচ্ছে। এই দেখো, এই দেখো, অর্ক খুব কাজ করছে সারাদিন পাটকাঠিতে ভাঙা চোরা। ওই দেখো এক মাচা পাটকাঠি ভেঙে ফেলছে। এই সানভি, তুমি এখানে কি করছো?
কাঠি কুড়াচ্ছে।
সানভি, তোমার ভাই কি করছে?
ভাই তুমি
ভাই খুব দুষ্টুমি করে, তাই না? দেখ ভাই খুব দুষ্টু হয়েছে। দাঁড়া, পাটকাঠিগুলো সব ভেঙে ফেলছে অর্ক। দেখো সব পাটকাঠি ভেঙে ফেলেছে। সানভি, আর ভাইকে নিয়ে আয়, টেনে হাত ধরে টেনে নিয়ে আয়, নিয়ে আয় সব পাটকাঠি। খাও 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 খাও। এদিকে তাকা, তাকা, তাকা মা, তাকা তাকা। এই সানভি, কি খাচ্ছ তুমি?
কি? পেপসি।
পেপসি? আমার তো দেখে লোভ লাগছে, আমার একটা দাও না।
বাড়ি যাও এখান থেকে।
বাবা, একটা দাও।
দোকান থেকে কিনে খাও গাজা।
ওরে বাবা, আমার কাছেও একটা জিনিস আছে, এই দেখো বাদাম। এই আমার বাদামটা নিয়ে চলে গেল। এই সানভি, তাড়াতাড়ি আয়, এই দেখ কি এনেছি তোর জন্য।
কি? তালের শ্বাস।
হ্যাঁ, তালের শাঁস, দেখ হেভি খেতে। আরে ওটা ছাড়িয়ে খেতে হয়, ভিতরের শাঁসটা খেতে হয়, জেলিটা খেতে হয়,
জেলিটা খেতে হয়।
এই ভিতরের এই জেলিটা খেতে হয়। এই সানভি, কি খাচ্ছিস?
কি? আম খাচ্ছি।
কি খাচ্ছিস?
আম।
আম? কি বাবা, এগুলো তো দেখে মনে হচ্ছে লিচু।
তুমি যখন জানোই জিজ্ঞাসা করছো কেন?
ওরে বাবা, বাবা।